আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকাল থেকে ফেসবুকে এবং ইউটিউবের মধ্যে একটি ভিডিও ঘুরপাক খাচ্ছে। সেখানে বলা হচ্ছে শেখ হাসিনা দিল্লি থেকে উড়ে গিয়ে উড়িষ্যায় ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, শেখ তন্ময় এবং বাহাউদ্দিন নাসিমের সাথে গোপন বৈঠক করবেন। সেই যে ভিডিও দিয়েছে ফেসবুক এবং ইউটিউবে, ওইটা সম্পূর্ণ ফেক এবং ভুয়া। সেটা বাংলাদেশ এবং ইন্ডিয়ার কোনো ভিডিও না, সেটা হচ্ছে পাকিস্তানের একটা ভিডিও, তাও 2024 সালের। এই ধরনের বিভ্রান্তিমূলক ফেক পোস্ট ফেসবুকে অনেক বেশি ব্যাপক আকারে ভাইরাল হয়েছে, ইউটিউবে অনেকে নিউজ করতেছে। আমার কথা হচ্ছে, সংবাদ মাধ্যমে যারা এসব নিউজ করতেছে, তিনি যদি গোপনে বৈঠক করে আপনাদেরকে জানালো কি করে? গোপন বৈঠকের খবর যদি আপনারা জেনে যান তাহলে এটা আর গোপন থাকলো? এই ধরনের কুরুচিমূলক বিভ্রান্তিমূলক ভিডিও বানাবেন না। যারা এগুলো আন্তাজি ডাউনলোড করে ফেসবুকে দিচ্ছেন তারাও বিভ্রান্তি ছড়াবেন না। এগুলো প্রপাগান্ডা। প্রপাগান্ডা ছড়ানোর কারণে বাংলাদেশে যারা আওয়ামী লীগের কর্মী আছে, অতি উৎসাহমূলক ভাবে তারা অনেক কিছু করে ফেলতে পারে এবং তাদের অনেক ক্ষতি হয়ে যেতে পারে। তাই এই ধরনের আন্তাজি ভিডিও কেউ ডাউনলোড করে আর ফেসবুকে দিবেন না, আগে যাচাই বাছাই করবেন ভিডিও শিওর আছে কিনা, এটা সত্যি নাকি ভিডিও কতটুকু সত্য সেটা যাচাই বাছাই করে ভিডিওটা দেওয়া প্রয়োজন। আর শেখ হাসিনা বৈঠক করার জন্য উড়িষ্যা যাওয়ার কি প্রয়োজন? দিল্লিতে থাকলে ওরাই তো দিল্লিতে এসে বৈঠকটা করতে পারে, তাই নয় কি? এগুলো আসলে একটা হাইপ তৈরি করা, হাইপ তৈরি করে বাংলাদেশের মানুষকে বিভ্রান্তি তৈরি করা। একজনে ইচ্ছে করে এসব ভিডিও ডাউনলোড করে ছেড়ে দেয়, আওয়ামী লীগের অনেকে খুশি হয়ে ওই ভিডিওটা ডাউনলোড করে ওরাও তাদের আইডিতে ছাড়ে। আর ইউটিউবের মধ্যে অনেক সংবাদ মাধ্যম আছে, এমনভাবে থাম্বনেল দিবে, এমনভাবে ক্যাপশন দিবে যাতে মানুষ মনে করে কি রে, শেখ হাসিনা তো বৈঠক করতেছে, কালকে বাংলাদেশে চলে আসবে। এইরকম বিভ্রান্তিমূলক পোস্ট এখন বিভিন্ন চ্যানেলে, ইউটিউব চ্যানেলে করতেছে। তাই আপনারা অতি উৎসাহ হবেন না, আবার অতি বিভ্রান্ত হবেন না, আবার মনও খারাপ করবেন না। শেখ হাসিনা শেখ হাসিনার কাজ ঠিকভাবেই করতেছে, তিনি সময় মতোই বাংলাদেশে ফিরে আসবে, তখন বাংলাদেশের সকল জনগণই দেখতে পাবে। তাই নতুন করে আবার স্পেশাল ভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় এসে বৈঠকের কোনো দরকার নেই। ওনার সাথে সকলের সাথেই ফোনে কথোপকথন আছে, যা যাকে বলার তিনি ফোনে বলতে পারেন। আবার স্পেশাল ভাবে বৈঠক করে বলার কিছুই নেই, কারণ শেখ হাসিনা যে কথা বলবেন সেটাই ফাইনাল ডিসিশন, আর সেই কথাই দলের নেতাকর্মীরা যারা আছে উচ্চ পর্যায়ে তারা অটোমেটিক্যালি করবে এবং মেনে নিবে। এটাই হওয়া চাই এখন বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে। তাই বিভ্রান্তিমূলক পোস্ট এখন থেকে কেউ ডাউনলোড করবেন না, ডাউনলোড করে ফেসবুকে ছড়িয়ে দিবেন না, এতে মানুষ বিভ্রান্ত হয়। শুধু আওয়ামী লীগের কর্মী না, সাধারণ মানুষও বিভ্রান্ত হয়, পরে ব্যাপারগুলা হাস্যরসে পরিণত হয়ে যায়। যে কোনো বিষয় নিজের আইডিতে দেওয়ার আগে, শেয়ার করার আগে, আবার দেখে বিশ্বাস করার আগে যাচাই বাছাই করবেন। হুজুগি বাঙালির মতো ফেসবুক স্ট্যাটাস দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গা ছড়িয়ে দিয়ে বিভ্রান্ত করার কোনো প্রয়োজন নেই। এতে হিতে বিপরীত হয়ে যেতে পারে, এটা দলের ক্ষতি হবে এবং জনগণেরও ক্ষতি হবে, দেশেরও ক্ষতি হবে। সেই কারণে আমাদের আরো সচেতন হতে হবে। বিভিন্ন টিভি চ্যানেল বলেন, বিভিন্ন ইউটিউব চ্যানেল বলেন, বিভিন্ন ফেসবুকে বলেন, সকলকে আরো সচেতন হয়ে আমাদের কাজ করতে হবে। ধন্যবাদ সকলকে।